আসসালামু আলাইকুম গাইজ, দেখতে পাচ্ছেন এখানে আশিক কম্পিউটারে আমাদের নতুন একটি পিসি সেল আপডেট। আর আজকের যে পিসি আছে এটি হচ্ছে আমাদের এইচপির রাইজেন 3 পিসি DDR4 র্যামের। আমাকে অনেকে বলছিলেন গ্রাফিক্স কার্ড সহ আপনি পিসি রিভিউ করতাম, আর আজকে এই পিসিটি চলে যাবে ঢাকা নিউ মার্কেটে। আর এখানে মনিটর কিন্তু দেখতে পাচ্ছেন একবারে ফ্রেশ কোয়ালিটির জাপানি মনিটর, 20 ইঞ্চি মনিটর। এগুলো কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, আমাদের স্টকে এখন চলে আসছে। আমরা এখন পিসি দেখাবো। আর আজকে আমরা যে পিসি আমরা পাঠাইতেছি এটি কিন্তু ঢাকা নিউ মার্কেট। আর উনি কিন্তু আমাদের কাছ থেকে আজকে এই পিসিটি নিতেছে। উনি চাইলে এলিফেন্ট রোড থেকে বা আইডিবি ভবন থেকে এখান থেকেও নিতে পারতো। উনিও কিন্তু আমাকে বলছে শুধু উনি আমার ভিডিও দেখে এবং আমি ভালো মাল দিব বিদায় আমার কাছ থেকে আজকে নিতেছে। এরকম আমাদের যারা কাস্টমার আছে আমাদের সারা বাংলাদেশ থেকে কিন্তু পিসি নেই, অন্যান্য জায়গায় দেখা গেছে কমও পাইতে পারে, তাও আমাদের কাছে নেই, আমাদের কাছে একটা আস্থা আছে। আর আমাদের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া পীরবাড়ি পুলিশ লাইনের সামনে আশিক কম্পিউটার। আর আমরা যেহেতু ল্যাপটপ ডেস্কটপ রিপেয়ারিং এর কোর্স করিয়ে থাকি এবং আমরা কাজ করি, সেজন্য আমরা কাস্টমারদেরকে ওয়ারেন্টি শেষ হয়ে গেল কিন্তু এই ফেসিলিটি দিতে পারি। আর আজকে এই রাইজেন পিসি দিয়ে কি কি কাজ করতে পারবেন, গ্যারান্টি ওয়ারেন্টি কেমন, প্রাইস কেমন এবং এই পিসিতে আমরা এক্সট্রা কি ফেসিলিটি দিতেছি, এগুলো নিয়ে আলোচনা করব। সামনের দিক দিয়ে এখানে দেখতে পাচ্ছেন যে ইউএসবি পোর্ট আছে চারটা, এর মধ্যে দুইটা 2.0 এবং দুইটা আছে 3.0। ব্ল্যাক কালার হওয়াতে কিন্তু অনেক আকর্ষণীয়। আর হচ্ছে আমি পিসির পিছনের অংশ দেখাচ্ছি, এখানে কিন্তু চারটা 3.0 আর হচ্ছে বাকিগুলো 2.0। আর ডিসপ্লে আউটপুটে আছে HDMI port, VGA port, এইগুলো পোর্ট আছে। আমি এখন এই পিসির ভিতরের অংশ দেখাচ্ছি, এর মধ্যে 2 GB নতুন একটি গ্রাফিক্স কার্ড দেওয়া আছে। এটি 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আমরা আমাদের যারা কাস্টমার আছে ওনাদেরকে আমরা দিয়ে থাকি এবং উনিও পাবে। আর এটি হচ্ছে এইচপি ব্র্যান্ডের পিসি, এর মধ্যে চারটা র্যাম স্লট আছে, দেখতে পাচ্ছেন একবারে ফ্রেশ প্রোডাক্ট। আর এর মধ্যে কিন্তু অরিজিনাল কিন্তু এখানে পাওয়ার সাপ্লাই এইচপির আছে, একটি স্পিকারও আছে। আর এই পিসিগুলো সচরাচর নষ্ট হয় খুবই কম। ওনাকে আমরা 240 জিবি SSD দিয়ে এবং 16 জিবি র্যাম দিয়ে দিচ্ছি। এই যে স্যামসাংয়ের অরিজিনাল র্যাম কিন্তু এখানে পিসির সাথে অরিজিনাল র্যাম দেওয়া হয়েছে, original cooling fan, system fan. আর এই পিসি আমরা 16,500 টাকা দিয়ে দিতেছি। উনি 256 আর এখানে র্যাম বেশি নেওয়ার কারণে ওনার পিসির বাজেট একটু বেড়ে গেছে। আর এটি হচ্ছে ওনার পিসি। তো ওনাকে আমি হোয়াইট কালারের মনিটর দিছিলাম 7,500 টাকা ধরে। যেহেতু আমি এখন 20 ইঞ্চি একটি জাপানি ফিলিপস কোম্পানির একটি অরিজিনাল মনিটর দিয়ে দিছি, সেজন্য ওনাকে আমরা আরও 1000 টাকা এখান থেকে মনিটরের প্রাইস একটু কমিয়ে দিব, মানে 6,500 টাকা করে দিব। আর এই মনিটরগুলো দিয়ে কিন্তু আপনারা গ্রাফিক্স রিলেটেডের কাছ থেকে শুরু করে সব কাজ কিন্তু আপনারা করতে পারবেন। আর আমাদের এখানে র্যামের 3 বছর ওয়ারেন্টি, এসএসডির 3 বছর ওয়ারেন্টি, আর এই পিসির আমরা 6 মান্থের ওয়ারেন্টি দিয়ে দিব। আপনারা এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আপনারা কি কম্পিউটার ব্যবহার করেন এবং আপনারা কম্পিউটার এক্সচেঞ্জ করতে চাচ্ছেন কিনা বা আপনারা কত টাকার বাজেটে পিসি কিনবেন, এই সকল তথ্য আমাকে কমেন্টসের মধ্যে বলে দিবেন। তাহলে আমি আপনাদের সাথে কথা বলে আমি আবার নতুন পিসি রিভিউ দিব এবং পিসি মেলা অফার দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন।